Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো, জবা গাছের পরিচর্যা। গরম আসছে সামনেই, আর জবা গাছের পরিচর্যাটা এখন খুবই গুরুত্বপূর্ণ। তো সেটা তো আপনাদেরকে দেখাবোই, কিভাবে আমি কি করছি, খাবার দিচ্ছি, কি খাবার দেবো সেটাও দেখাবো। তো তার আগে একটু এই যে নতুন নতুন আবার ফুলকপি হয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এই যে ফুলকপিগুলো হয়েছে এগুলো দেখলাম কোয়ালিটি খুব একটা ভালো নয়। শীতের সময় কিন্তু এর থেকে অনেক ভালো হয়েছিল। এখন যেহেতু একটু গরম এসে গেছে তাই এর কোয়ালিটিটা একটু কমা হয়ে গেছে। আসলে শীত যে এত তাড়াতাড়ি বিদায় নেবে সেটা কিন্তু বুঝতে পারিনি। ভাবলাম আরও বেশ কিছুদিন থাকবে, ততদিনে এগুলো ভালোই পাবো। কিন্তু খুব তাড়াতাড়ি শীত চলে গেছে আর গরমটা বেশ এসে গেছে। দিনের বেলার দিকে ছাদে আসলে কিন্তু এখন বেশ গরম লাগে। তো গরমের সময় ফুলকপি হয় না, আমি আপনাদেরকে আগেও বলেছি, গরমে কিন্তু ফুলকপি খুব একটা ভালো হয় না, একটু পোকার উপদ্রব হয়ে যায়। গত বছরে আমার একদমই হয়নি। তো এবছরে যাই হোক, শীতের সময় যেগুলো করেছিলাম খুব ভালো পেয়েছি সেগুলো। আর বাঁধাকপি তো আমাকে একদম প্রাণ ভরিয়ে দিয়েছে, এখনও বাগানে প্রচুর রয়েছে আর অনেক খাওয়াও হয়েছে, দিতেও পেরেছি কাউকে কাউকে। আর ফুলকপি এখন যেটুকু পাবো সেটুকুই আর কি লাভ। তো যাই হোক, আজকে আমার এক বন্ধুর কথা বলবো, যে বন্ধু কয়েকদিন আগেই আমাকে কমেন্টে জানিয়েছেন তার নাম নেওয়ার কথা। আসলে কয়েকদিন আগে আমি দেখেছিলাম, বলেও ছিলাম, তারপরে দুটো ভিডিও চলে গেছে, আমি ভুলে গেছিলাম। আসলে অনেকগুলো কমেন্ট আসে, তার উত্তর দিয়ে রাখি, পরে সংসারের নানা কাজের ঝামেলায় আর মনে থাকে না। সংসারের কাজের ফাঁকে ফাঁকেই তো ভিডিওগুলো এডিট করি, তো মনে থাকে না আর কি বলার কথা। তো আজকে আর একটা কমেন্ট পেয়ে আবার মনে পড়লো আর কি। তো এক বন্ধু বাংলাদেশ থেকে, কুষ্টিয়া থেকে আমাকে বলেছ যে নুসরাত জাহান তোমার নাম, তোমার নাম নিতে। <laughs> তো এই দেখো, তোমার নাম নিলাম নুসরাত। তুমি যে বাগান করছো আমাকে দেখে, সেটা আমার তো খুবই ভালো লাগলো। আর বাগান করাটাই আমার খুব ভালো লাগে। তারপরে যদি কেউ বলে যে তোমাকে দেখে বাগান করছি একটু একটু করে, তাহলে তো সেটা আরোই ভালো লাগে। তো বাগান করো, দেখো শরীর মন দুটোই ভালো থাকবে। আরও বেশ কয়েকজন বন্ধুর একটু চাহিদা আছে, সেগুলোও যতটা সম্ভব মনে থাকলে ভিডিওর মধ্যে একটু একটু করে শেয়ার করব। তো যাই হোক, এখানে দেখুন আমি মটরশুঁটির এগুলো কিন্তু বীজ রেখেছি সামনের বছরের জন্য, তার জন্যই কিন্তু আমি শাক খাইনি ভালো করে। আর এই যে গাছটা দেখছেন বেতো শাকের গাছ, আমার মাসি দিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম কিন্তু যে আমি বসিয়েছি, সেই গাছটা দেখুন কি সুন্দর হয়েছে। এদিকে দেখুন আবার কত বিনস হয়েছে, এখান থেকে কিন্তু বিনস আগের দিনই তুলে নিলাম। এটা বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগে চারটে গাছ আছে, তো প্রচুর বিনস ধরছে ওখানে। আর এই যে এখানে আমার গ্যাজেনিয়ার যে ফুলগুলো শুকিয়ে গেছে তার ডাল শুদ্ধ আমি এইভাবে ভেঙে দিই, তাহলে পরের ফুলগুলো কিন্তু আবার খুব সুন্দর হয়। আর এখানে দেখুন একটা জিনিস লক্ষ্য করুন ভালো করে, একটা বৃন্তে দুটো ফুল, মানে যমজ ফুল ফুটেছে, দেখতে কিন্তু বেশ লাগছে, দুই ভাই বোন মনে হচ্ছে।
আর এই দেখুন এদিকে অ্যান্টেনিয়ামগুলো সব যে ফুলগুলো আগে ফুটেছিল সব ফুল কিন্তু আমি কেটে দিয়েছিলাম। তারপরে দেখুন আবার কত নতুন কুড়ি নিয়ে আবার বেরিয়েছে প্রত্যেকটা গাছে। এটা কিন্তু সব নতুন ফুটেছে আবার। এই যে এইভাবে যেগুলো হয়ে শেষ হয়ে গেছে ফুল, সেগুলো আমি এইভাবে কেটে দিয়েছি, কেটে ফেলেছি। এই যে নতুন নতুন আবার কুড়ি নিয়ে বেরোচ্ছে। তো এখানটায় যা পরিমাণে কুড়ি হয়েছে তাতে মনে হচ্ছে আবার একদম ভর্তি হয়ে যাবে। আর এই দেখুন এই ধনেপাতাটাও কিন্তু বেশ ভালো হচ্ছে।
আর এদিকে আমি খানিকটা নিয়ে এসেছিলাম আজকে ফুল, মানে সরস্বতী পুজোর ফুল কালকে তুলে রেখে দিয়েছিলাম, সেইগুলো আজকে নিয়ে এসেছি, এই গার্ডেন ওয়েস্টের সঙ্গে দিয়ে দিলাম। আর এই দেখুন বাগান থেকে একটা বড় ডালিয়া নিয়ে আমি পুজোতে দিয়েছিলাম, মানে মা সরস্বতীর চরণে দিয়েছিলাম। তো সেই ডালিয়াটা এখনও কি সুন্দর রয়েছে, তিন দিন হয়ে গেল। আর এখানে দিয়েছি গার্ডেন ওয়েস্টের সঙ্গে ফুলগুলো, এগুলো ভালো করে শুকায়নি তাই আলাদা দিয়েছি। আর এইটা যেহেতু অনেকটাই শুকিয়ে গেছে, তবে এখানে গার্ডেন ওয়েস্ট আর কিচেন ওয়েস্ট দুটোই আছে। তো এক দিদিভাই আমাকে প্রশ্ন করেছো যে এটা আমি শুকিয়ে একদম মুড়মুড়ে করে গুঁড়ো করে নিই। তো একদম গুঁড়ো করি না, একটু শুকিয়ে নিলে আসলে লিকুইডটা বেরোয় না। তবে কাঁচা অবস্থায় বেড বানালে সেই সবজির খোসাগুলো তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়, আর এই শুকিয়ে নিলে একটু সময় লাগে বেশি। কিন্তু ওই যে বললাম যে লিকুইড বেরিয়ে জায়গাটা নোংরা হয়, তার জন্য এখন রোদ যখন পাচ্ছি তাই একটু শুকিয়ে নিচ্ছি। আর তুমি বলেছ যে আমি রাগ করি কিনা প্রশ্ন করলে, রাগ তো একেবারেই করি না, প্রশ্ন করলে রাগ কেন করব, আমার জানা থাকলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তবে বাগান করি বলে সবই যে জানি তা কিন্তু নয়, যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই যে কোকোপিট এখানে শুকিয়ে সব ভর্তি করে করে রেখে দিয়েছি। আর এক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন যে কোকোপিট আমি কত করে কিনি। তো কোকোপিটটা কিন্তু আমি এই যে কোকোপিটটা কিনেছিলাম অনলাইন থেকে, অ্যামাজন থেকে, এটা আমার দশ কিলোর ব্লক নিয়েছিল চারশো আশি টাকা। তো এটাকে আমি ভিজিয়ে শুকিয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে টবের মাটিগুলোকে ঢেলে শুকিয়ে শুকাচ্ছি আর কি, এখানে রেখেছি, রোদে রাখলে আস্তে আস্তে শুকিয়ে যাবে। তো এক ভাই আমাকে রিকোয়েস্ট করেছে যে আমি যাতে আমার টমেটোর গাছগুলো একটু দেখাই কোথায় কোথায় আছে। তো আমি অনেক ভিডিওতেই দেখাই যদিও। এই যে এটা হচ্ছে একটা বারো ইঞ্চির গ্রো ব্যাগ, এর মধ্যে আছে তিনটে গাছ। এই যে এই গাছেও কিন্তু প্রচুর টমেটো দিচ্ছে এবং টমেটোর সাইজটাও খুব একটা খারাপ নয়। এই যে এই টমেটোটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, তো এটা যখন নষ্ট হয়ে যাচ্ছে এটাকে আমি তুলে নেব। এটা নষ্ট হয়ে গেছে, তুলে এই যে সবজির খোসাতে দিয়ে দিলাম। তো খুব একটা যে নষ্ট টষ্ট হয় তা কিন্তু নয়, একটাই দেখতে পেলাম। তো দেখুন খুব সুন্দর কিন্তু টমেটোগুলো হচ্ছে এখানে। আর এদিকে আছে একটা এই যে কুড়ি লিটারের জলের ড্রাম কেটে নিয়েছি, তো এর মধ্যে দিয়েছি, এখানেও আছে তিনটে গাছ, তো এটাতেও কিন্তু প্রচুর টমেটো ধরেছে।
আর এদিকে এই যে একটা পাঁচ কেজির আটার প্যাকেটে একটা গাছ দিয়েছি, একদম নতুন গাছ, অনেক দিন পরে বসালাম, মানে বেশ লেটেই বসানো গাছটা, সবে এই যে ফুল ধরেছে আর কি। তো যেগুলো লেটে বসিয়েছিলাম সেগুলোও কিন্তু হয়েছে। আর এখানে এই যে লাউ গাছ দিয়েছিলাম আমি বস্তাতে, তো এখানে কিন্তু এমনিতেই হয়েছে, এটা আর আমি তুলিনি যে ওখানেই হবে, কারণ লাউ গাছটায় প্রচুর পিঁপড়ে ধরেছিল, আমি সব পাতা কেটে দিয়েছি, কেটে দিয়ে ওই যে লাউ গাছটা আবার শুরু হচ্ছে একটু একটু। আর এখানে একটা পেটির মধ্যে এই যে কাগজের পেটি, কিচেন ওয়েস্ট দিয়ে এই বেডটা বানানো। তো এর উপরে এই দেখুন চারপাশ দিয়ে আলুর শাক হচ্ছে, আর এই যে মাঝখানে টমেটোর গাছ দিয়েছি, তো সেই গাছটাও কিন্তু ফুল এসে গেছে। আর সবসময় টমেটোর গাছের নিচের দিকের যে বড় বড় পাতাগুলো হয় সেগুলো কিন্তু আমি কেটে দিই, তাহলে উপরের গ্রোথটা ভালো হয়, তাড়াতাড়ি ফুল আসে। প্রচুর পাতা থাকলে গাছে ফুল ফল কিন্তু একটু কম হয়, তো সেই কারণেই ওগুলো আমি কেটে দিই। তো এখানে আছে এতগুলো, আর এদিকে রয়েছে আমার কামরাঙা গাছ। তো কামরাঙা গাছ, কামরাঙা শেষ, আর এই যে পাতাগুলো সব এখন ঝরে যাবে। আর এখানে এই কামরাঙার বেডের ভিতরে রয়েছে আমার একটা টমেটোর গাছ, একটাই গাছে এত টমেটো হয়েছে। তো এই যে এখানে বাঁধাকপির গাছ দিয়েছি, ওই দেখুন কিসের জন্য খেয়ে গেছে এটা। আর ওই যে ওই পাশে আর একটাও দিয়ে রেখেছি। আর এই বেডেই রয়েছে আমার এই টমেটোর গাছ। দেখুন ওই যে টমেটো পাকতে শুরু করেছে, আর এই গাছে প্রচুর টমেটো এসছে। এখানে এই ক্যারেটে রয়েছে আমার একটা জলপাই গাছ, এই যে। তো এই জল জলপাই গাছের বেডেই রয়েছে আর একটা টমেটোর গাছ, যেখানেও দেখুন কত টমেটো ধরে আছে। এখান থেকে কিন্তু কিছু টমেটো নেওয়াও হয়েছে, তো তারপরেও আরও এতগুলো রয়েছে। তো এই ছিল আমার টমেটোর গাছ। আরও বেশ কিছু চারা ছিল যেগুলো আর লাগানোর জায়গা হয়নি বলে এখানে ওখানে রয়েছে। যেমন এই যে এদিকের বেডের মধ্যে একটা রয়েছে, এই যে, এগুলো আমি তুলিনি, যে অল্প স্বল্প যদি হয় হবে।
তবে এই যত গাছ দেখালাম টমেটোর, সবই কিন্তু আমার কিচেন ওয়েস্টের সঙ্গে হয়েছে, চারা বেরিয়েছে, সেগুলোই তুলে নিয়ে আমি বসিয়ে দিয়েছি, কোনোটা বা তুলেও নি, সেখানেই হয়েছে।
নিচে যে ঘুরে আসি, কারণ হচ্ছে একটা দাদা ফুল গাছ নিয়ে এসছে, তাই ডাকছে, সেখান থেকে ঘুরে এসে আবার বাকি কাজ করছি।
তো দেখুন নিচে চলে এলাম। গাছ যখন নিয়ে এসছে তখন তো আসতেই হবে, আর অন্য কোনো বাড়ির ঠিকানায় হয়তো দাদাটা গুলিয়ে ফেলেছে আমার সঙ্গে, আমি তো আসতে বলিনি, কেউ নাকি বলেছিল। তো যাই হোক গুলিয়ে যখন ফেলেছে এসে গেছে গাছ তো, তাই চলে এলাম, লোভ সামলাতে পারলাম না। আর এই দাদাটাকে বললাম একটু ভিডিও করে তুলে রাখছি, কিন্তু গাছ ভুলভাল হলে আবার ডেকে পাঠাবো। আর এই যে আমার পাশের বাড়ির দিদি এসছে, দিদিও বলছে ফটো তুলে রাখি আর ফোন নাম্বারটা নিয়ে রাখি, তাহলে গাছগুলো ভালো হলে আবার ফোন করে ডেকে নিতে পারবো।
এই দেখুন কতগুলো গাছ কিনে নিয়ে আবার চলে এলাম। এখানে আছে জবা গাছ আছে, আর এই যে দুটো স্থলপদ্ম আছে, বললো তো নীল আর হলুদ হবে, জানি না, একবার নিয়ে আমি ঠকেছিলাম, আবারও নিলাম। দুটো আছে গোলাপ গাছ, একটা আছে জুঁই ফুলের গাছ আর একটা জবা, মানে দুটো জবা। এতগুলো গাছ নিয়ে এলাম, এই পুরো গাছ কটা নিয়েছে পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা নিয়েছে সাড়ে তিনশো টাকা, মানে ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা এরকম দাম চেয়েছিল। তো যাই হোক, গড়ে পঞ্চাশ টাকা করে আমি নিয়ে এসেছি। তো এই দেখুন, এই যে আমার বাগানে কিছু জবা গাছ আছে, আর যাদের পরিচর্যা আমি এখন একটু একটু করে শুরু করেছি, কারণ গরমে প্রচুর ফুল পেতে হবে এদের থেকে। তো সেই জন্য এদেরকে একটু ভারী খাবার দিয়েছি। আর কি কি খাবার কিভাবে তৈরি করে দিয়েছি সেটা আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা ওদিকে দেখতে থাকুন যে আমি জবা গাছের খাবারটা কিভাবে রেডি করেছি আর কিভাবে দিয়েছি, আর আমি এদিকে কিছু হারভেস্ট করব। তো এই দেখুন, আমার গাছে কিন্তু পেয়ারা পেকেছে, এই যে এক থোকায় দুটো পেয়ারা আছে। তো এইটা ভালো পেকেছে, এটা নিয়ে নিলাম। আর এটা পাকেনি এখনও, ওটা থাক, দু একদিন পরে আবার ওটাও তোলা যাবে এই পেয়ারাটা। বেশ অনেকই পেয়ারা হয়েছে থোকায় থোকায়, তবে একটা পেয়ারা পেকেছে, দেখুন কি সুন্দর। তো চলুন বাগান থেকে আরও কিছু হারভেস্ট করি, আর আপনারা দেখতে থাকুন জবা গাছের খাবার রেডি। তো দেখুন, খাবারটা রেডি করার জন্য আমি সব কিছু এক জায়গায় গুছিয়ে নিয়েছি। আর এখন একটু ভারী খাবার দেবো। এতদিন কিন্তু গাছকে অল্প অল্প করে তরল সার দিয়ে এসেছি, আর এখন যেহেতু একটু ডালপালাও বৃদ্ধি পাবে আর ফুলও হবে এর থেকে, তো এখন গরমও এসে গেছে, একটু একটু করে কিন্তু ভারী খাবার গাছগুলোকে দিতে হবে। আর গরমের সময় এমনিতেই খাবারের পরিমাণটা একটু বেশি লাগে। তো আমি ওখানে প্রথমেই নিয়ে নিলাম চা পাতা, তারপরে দিয়ে দিলাম একটু শুকনো গোবর সার, যেটা আমি ভার্মি কম্পোস্টের মতো বানিয়ে রেখেছিলাম বাড়িতেই, সেটাই। তো গোবর সারও দিতে পারেন বা ভার্মি কম্পোস্টও দিতে পারেন, যে কোনো একটা। আর দিয়ে দিলাম একটুখানি শিংকুচি, দু মুঠো মতো শিংকুচি দিলাম। আর এখানে দেব দু মুঠো হাড় গুঁড়ো। যেহেতু আমি অনেকগুলো গাছের খাবার তৈরি করব, তাই সব কিছুর পরিমাণটা একটু বেশি বেশি করে তৈরি করছি। দেখুন, এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটু একটু করে এই গাছে দিয়ে দেবো। তো প্রথমে এই যে গাছের মাটিগুলোকে আমি খুঁড়ে রেখেছি, তো এই মাটির থেকে উপর থেকে কিছুটা করে মাটি আমি তুলে নেব। এই দেখুন, গোড়ার থেকে খুঁড়ে আমি কতটা মাটি তুলে নিয়েছি, আর এই যে শেকড়গুলো একদম বেরিয়ে গেছে, নিচের শেকড়গুলো। তো অনেকটা ফাঁকা করে নিয়েছি আমি। এই দেখুন কতটা মাটি এখানে। আর এবারে আমি খাবারটা দেব, এর চারপাশ দিয়ে এবার খাবারটা দিয়ে দেব। যেহেতু এটা একটা বড় বালতি, তো পরিমাণ অনুযায়ী দিতে হবে, বালতিতে একটু বেশি দিতে হবে, অনেকটা যেহেতু মাটি আছে।
তো এখানে আমি দু মুঠো মতো দিয়ে দিলাম। এরপরে এই যে এই মাটিগুলো যে আমি রেখেছি, কত শিকড় উঠেছে দেখুন এর সঙ্গে। তো এগুলোকে বাদ দিয়ে একটুখানি করে মাটি আমি চাপা দিয়ে দেবো ওর উপর দিয়ে। এই যে এটা দিয়ে দিলাম, পুরো মাটিটা এখন আমি দিলাম না, এই মাটিগুলো রেখে দিয়ে আমি পরে আস্তে আস্তে দেবো এর মধ্যে। একটুখানি এখন খাবারটা চাপা দেওয়ার জন্য একটুখানি দিয়ে দিলাম, ব্যাস। এবারে এই যে গাছটা, এটার থেকেও আমি দেখুন এটা খুঁড়ে খুঁড়েই রেখেছি, মাঝে মধ্যে যেহেতু খুঁড়ি, তো এটার থেকেও আমি বেশ খানিকটা মাটি তুলে নেব। আর এই দেখুন যেহেতু খুঁড়ে দিই, এই যে ওপরের দিকে শেকড়গুলো কিন্তু সব কেটে কেটে বেরিয়ে আসে, তো ওগুলোতে কোনো অসুবিধা নেই, আবার নতুন শেকড় বেরিয়ে যাবে। মাটিতে প্রচুর পরিমাণে শিকড় হয়ে গেলেও অসুবিধা, মাটিটা শক্ত হয়ে যায়। তাই পুরনো শিকড়গুলো কেটে ফেললে তারপরে যদি খাবার দেওয়া যায় তাহলে নতুন নতুন শিকড় আবার হবে, তাতে গাছের আরও গ্রোথটা ভালো হবে। এই দেখুন কত শিকড়, এই যে একদম ভর্তি হয়ে গেছে। তো যাদের রিপোর্ট করার প্রয়োজন তারা রিপোর্টও করতে পারেন, আর সবসময় যে গাছ রিপোর্টই করে দিতে হবে তার কোনো মানে নেই। এইভাবে মাটি খুঁড়ে খুঁড়ে তুলে তারপরে খাবার দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিতে পারেন। তো আমি সবকটা গাছেই এইভাবে দিয়ে দেব। তো অনেক সময় বড় বড় গাছের রিপোর্ট করাটাও কিন্তু খুব ঝামেলার কাজ। তো সেক্ষেত্রে যদি এইভাবে মাটি একটু করে আলগা করে তুলে নিয়ে খাবার দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দু এক বছর রিপোর্ট না করলেও কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু এরকম করতেই থাকি, সব সময় যে সব গাছই রিপোর্ট করে দিই তা কিন্তু নয়। তাতে তো গত বছর আপনারা অনেকেই দেখেছেন যে আমার ওই লাল জবাটায় কত ফুল দিয়েছে। ওই গাছটা কিন্তু গত বছরের আগে মানে আগের বছরে আমি লাগিয়েছিলাম, তো গতবারে কিন্তু আর রিপোর্ট করা হয়নি। তো যাই হোক, এইভাবে দেখুন সব কটা গাছেই একইভাবে একই সিস্টেমে আমি দিয়ে দিলাম। যে গাছগুলোকে আমি আর কি কাটিং করে দিয়েছিলাম সেই সব গাছগুলোতেই একটু একটু করে খাবার দিয়ে দিলাম। তো সামনেই যেহেতু গরম এসেই গেছে, আর এইসব গাছগুলোতে কিন্তু সারা গরম ধরে ফুল দেবে, তো এদের একটু কেয়ার তো এখন করতেই হবে। আর এখন কেয়ার করলে তবেই সঠিক সময়ে ফুল পাবো, তার জন্য দিয়ে দিলাম। আর এবারে এই সব গাছগুলোকে একটু জল দিয়ে দেব, কিন্তু তার আগেই দেখুন বাগানটা বেশ নোংরা হয়ে গেল। এখন যদি জল দিয়ে দিই তাহলে সব নোংরাগুলো জলের সঙ্গে এঁটে যাবে, তার জন্য একটু ঝাড় দিয়ে এগুলোকে পরিষ্কার করে তারপরে আমি গাছে জল দেব। আর শুধু এই গাছগুলোতে নয়, সব গাছেই আমাকে জল দিতে হবে। তো আপাতত এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব যে এইভাবে খাবার দিয়ে এইভাবে একটু বেশি করে জল দিতে হবে। যেহেতু আমি ড্রাই ফ্রুট দিয়েছি তার জন্য একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। আর এই কাজটুকু কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ।
তো আপনারা দেখে নিলেন গাছের খাবার কিভাবে দিলাম। আর আমি এদিকে দেখুন কতটা হারভেস্ট করে নিয়েছি। আর এই যে আমি বোতলে করেছিলাম ধনে পাতা, তো দেখুন প্রত্যেকটা বোতলে কিন্তু খুব সুন্দর গাছ হয়েছে। তো এর থেকেই আমি আজকে ধনে পাতাগুলো কিছুটা আরও নিয়ে নেব। অনেকটা আমি তুলে নিয়েছি অন্য জায়গা থেকে, তো এই গাছগুলো আমি আজকে কেটে নেব। আবার ওই গোড়াটা থাকলে ওখান থেকে আবার হয়ে যাবে। এই যে বোতলে করে রাখলেও কিন্তু খুব সুন্দর ধনে পাতা হয়। দেখুন ছোট্ট ছোট্ট জায়গাতে আমি করে রেখেছি, এই দেখুন কত বড় বড় গাছ হয়েছে। আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে সত্যিই কি ইয়ে কিচেন ওয়েস্ট দিয়ে এরকম বাগান করা যায়? তো করা যায় কিনা তার প্রমাণ কিন্তু আমার বাগান। কারণ পুরো কিচেন ওয়েস্টের উপরে নির্ভর করেই কিন্তু আমি আমার বাগানটা চালাই। তো দেখুন সব আমি এই যে কেটে নিলাম। আর আজকে আমি এখান থেকে আমার আমড়াগুলো নিয়ে নেব, কারণ হচ্ছে আমড়াগুলো আর বড় হবে না মনে হচ্ছে। আর এখন আমড়া গাছের কিন্তু কোনো পাতা নেই, একদম পুরো পাতা ঝরে গেছে। তো পাতা আবার আসবে কিছুদিন পর। তো এই দেখুন এক থোকায় যে কটা আমড়া ছিল আমড়াগুলো সব নিয়ে নিলাম। আর অল্পই কিছু ছোট ছোট দুই চারটা আছে। এই যে একটা, এই যে এখানে আছে দুটো, এখানে আছে একটা, এই যে এরকম অল্প কয়েকটা আমড়া আছে। আর এখানে দেখুন গাছে পুঁই মিটুলি কত হয়েছে। তো যাই হোক, আমি আজকে আর কিছু নেব না। এদিকে আমার ক্যাপসিকামটা বাড়ছে, আর আমি দেখি কি কি হারভেস্ট করলাম। আমরা টমেটো, এই যে তিনটে টমেটো তুলে নিয়েছি। ও আরও টমেটো আছে তো আমি দেখিনি। আর এই যে গাজরগুলো, এই গাজরগুলো আমি তুলে দেখলাম যে কেমন হচ্ছে, হচ্ছে কিনা। তো দেখলাম এই যে এরকম হচ্ছে, তার মানে হবে। এগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম যেগুলো, তার থেকেই তুলে দেখলাম। আর এই যে স্ট্রবেরিটাও তুলে নিয়েছি, আর পেয়ারাটা, আর কিছু পেঁয়াজ কলি নিয়েছি। আর এই দেখুন এখানেও টমেটো রয়েছে, খেয়ালই নেই। এটা ভালো পাকেনি, এটা ভালো পেকেছে। টমেটোগুলোর কিন্তু খুব ভালো সাইজ হয়েছে। দেখুন প্রত্যেকটা টমেটো বেশ বড় বড়। বাবা, কোন মেশিনের জন্য আওয়াজ হচ্ছে,
একটা মেশিনের বিকট আওয়াজ শুরু হয়ে গেল। তো এই বাজারের পাশে থাকলে এই আর কি সমস্যা। তো এখানেও দেখুন কয়েকটা ক্যাপসিকাম হয়েছে খুব সুন্দর। আর আমার আজকের হারভেস্টে যে এইটুকু হলো, এবারে এটুকুকে নিয়ে নিচে যাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তাদের যদি ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।